আসসালামু আলাইকুম। SRS engineers and construction লিমিটেডের পক্ষ থেকে আমি সোহানুর রহমান আপনাদের সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজকে আমি আপনাদেরকে যে প্রজেক্টটা দেখাতে চলেছি এটা নাটোরে, নাটোর বাগাতিপাড়া থানার মালঞ্চি গ্রাম। এই বাড়িটা আমরা রাশেদ ভাইকে নির্মাণ করে দিচ্ছি কিস্তি সুবিধার মাধ্যমে। রাশেদ ভাই মূলত একজন সৌদি প্রবাসী। আজ থেকে বেশ কয়েক মাস পূর্বে রাশেদ ভাইয়ের সাথে আমাদের কথা হয় তার বাড়ি নির্মাণের বিষয়ে। তো কথার এক ফাঁকে রাশেদ ভাই তার জীবনের স্ট্রাগলটা আমাকে বলে। তো তার জীবনের স্ট্রাগলের গল্পটা শুনে আমি নিজে খুব ব্যথিত হই এবং রাশেদ ভাইকে আমি আশ্বস্ত করি যে ভাই, আপনার যদি ইচ্ছা থাকে একটা আপনি বাড়ি তৈরি করবেন, ইনশাল্লাহ আমি উসিলা হিসেবে সেটা তৈরি করে দেওয়ার চেষ্টা করব। তো রাশেদ ভাই আমার কথায় আস্থা রেখেছিলেন, তো যার প্রেক্ষিতে আজকের এই প্রজেক্টটা এত দূরে এসেছে। সবার জীবনে আসলে একটা স্ট্রাগলের গল্প থাকে, কেউ স্ট্রাগল কম করে, কেউ স্ট্রাগল বেশি করে, কিন্তু আলটিমেটলি আমাদের মানব জীবনটা কিন্তু স্ট্রাগলের বাহিরে না। রাশেদ ভাই যখন অনেক ছোট তখন রাশেদ ভাইয়ের বাবা মারা যায়। রাশেদ ভাইয়ের আম্মা তিনি অনেক কষ্ট করে রাশেদ ভাইকে লালন পালন করে। মূলত রাশেদ ভাইয়ের আরও দুইটা বোন আছে, তারা রাশেদ ভাইয়ের ছোট। অভাব অনটনের জন্য বলতে পারেন রাশেদ ভাই দেশে খুব বেশি কিছু আসলে করে উঠতে পারছিল না। তো কোনো একটা প্রেক্ষাপটে তিনি চিন্তা করেন যে তিনি আর দেশে থাকবেন না, তিনি বিদেশে আর কি পাড়ি জমাবেন। কিছু জমি এবং আত্মীয়স্বজনদের কাছ থেকে ঋণ দেনা করে রাশেদ ভাই বিদেশে পাড়ি জমান। এই বিদেশে পাড়ি জমানোটাই ছিল রাশেদ ভাইয়ের করুণ সময়ের সূচনা। আমি যে ঘটনাটা বলছি এটা কিন্তু আজ থেকে প্রায় 8 থেকে 10 বছর পূর্বের ঘটনা। তখন কোনো একটা এজেন্সির মাধ্যমে রাশেদ ভাই বিদেশে পাড়ি জমান। তো সেই এজেন্সি রাশেদ ভাইয়ের সাথে প্রতারণা করে, তাকে বলে এক কাজ, কিন্তু আলটিমেটলি তাকে দেওয়া হয় আরেক কাজ। কাজটা খুবই পরিশ্রমের ছিল এবং বেতন খুবই নগণ্য। তো রাশেদ ভাই একসময় ভাবেন যে তিনি এটা বাদ দিয়ে তিনি আবার দেশে ব্যাক করবেন। কিন্তু যখন তার মনে হয় যে তার বোনদেরকে বিয়ে দিতে হবে, তিনি যে ঋণ করে বিদেশে এসেছেন সে ঋণটা পরিশোধ করতে হবে, তার মায়ের জন্য একটা বাড়ি তৈরি করতে হবে, এই চিন্তাগুলো যখন তার মাথায় আসে, রাশেদ ভাই সব কষ্টগুলো আবার মাথা পেতে সয়ে নেওয়ার চেষ্টা করে। রাশেদ ভাইয়ের বয়স প্রায় 40 বছরের উপরে, এখন পর্যন্ত তিনি বিয়ে করেননি। তার ইনকামটা খুবই লিমিটেড, যার কারণে আমরা রাশেদ ভাইকে এই এক রুমের একটা বাড়ি নির্মাণ করে দিচ্ছি। এই বাড়িটা কত টাকা দিয়ে নির্মাণ করে দিচ্ছি আসলে এটা আমরা বলবো না, প্লিজ এটা জানতেও আপনারা কেউ চান না। আমরা এটার শুধু রাশেদ ভাইকে একটু সহযোগিতা করার জন্য এই বাড়িটা আমরা করে দিচ্ছি।
আসলে সবার জীবনটা একরকম হয় না। কেউ প্রবাসে গিয়ে কোটিপতি হন, আবার কেউ তার নিজের যে সীমানাটা সেটাই ঠিক করে তৈরি করতে পারে না। তাই বলে কিন্তু আমাদের স্বপ্ন, আমাদের ইচ্ছা, এটা কিন্তু কখনো থেমে থাকে না। তো আমি বলতে চাই যে আপনাদের স্বপ্ন নির্মাণে যদি মনে হয় আমাদের সহযোগিতা দরকার, আমরা আছি ইনশাল্লাহ আপনাদের পাশে। তো যাই হোক, একটু বাড়ির বিষয়ে আমি স্বল্প পরিসরে একটু আপনাদেরকে বলে রাখি। এই বাড়িটা মূলত এক রুমের একটা বাড়ি হিসাবে তৈরি করা হয়েছিল। তো সামনে যে বারান্দাটা আপনারা দেখেছেন, এখানে একটা পকেট রুম রাখা হয়েছিল। তো এই পকেট রুমটা মূলত ভাই পরবর্তীতে উনি নিজে করে নিয়েছেন। আমরা মূলত 3 ইঞ্চির গাঁথনির কাজগুলো করি না, তো ভাই নিজ উদ্যোগে এটা মিস্ত্রি দিয়ে 3 ইঞ্চি করে গাঁথনি করে নিয়েছেন। ভিডিওতে যে কাঠের দরজা ও জানালা দেখতে পাচ্ছেন, এটা মূলত আমরা প্রোভাইড করছি না, এটা ভাই তার যে মেহগনি গাছটা ছিল সে গাছটা কর্তন করে উনি নিজে এটা তৈরি করে নিচ্ছেন। এতে করে তার কিছু টাকা সাশ্রয় হচ্ছে। আমরা মূলত যখন কোনো প্রজেক্ট করি, সে প্রজেক্টের A to Z material আমরা সাপ্লাই দিয়ে থাকি। তো সব প্রজেক্টের ক্ষেত্রে তো আসলে পসিবল হয় না, এরকম দু একটা প্রজেক্ট থাকে যেখানে আসলে বাজেট নিয়েও কথা বলা যায় না, আবার তাদের কষ্ট সহিষ্ণু বিষয়গুলো দেখেও আসলে ইচ্ছা করে যে তাদের জন্য কিছু একটা করি। তো সেই প্রেক্ষাপটে আসলে আমরা কিছু জিনিস রিডিউস করতে পারলে ভালো লাগে, অর্থাৎ বাড়িটা তৈরি করে দিতে পারলে অনেক ভালো লাগে। তো আমরা ভেতরে ঢুকেই এই রুমটা পাচ্ছি, এটা একটা বড় রুম এবং এই পাশে একটা পার্টিশন করে দেওয়া হয়েছে যেন ওই পাশে কিছু মালামাল রাখতে পারে। পেছন দিকে আমরা এখানে একটা ছোট্ট কিচেন আর কি পাচ্ছি এবং কিচেনের এই পাশে আবার আমরা মানে অ্যাটাচড আর কি টয়লেটও রেখেছি, কাইন্ড অফ অ্যাটাচড কিন্তু কমন। মূলত এই বাড়িটাতে শুধুমাত্র রাশেদ ভাইয়ের মা থাকবেন, তো তাকে যেন যে কোনো প্রয়োজনে বাহিরে যেতে না হয়, যেহেতু বৃদ্ধ মানুষ, বারবার যেন ছোটোখাটো কোনো বিষয়ে বাহিরে যেতে না হয়, এই কারণে এই রুমের আশপাশেই সব কিছু সুন্দরভাবে একটু আমরা প্লেসমেন্ট করার চেষ্টা করেছি যেন তিনি খুব সহজে এটা অ্যাক্সেস করতে পারেন। এরকম আমাদের আরও বেশ কিছু প্রজেক্ট রয়েছে, আমি ডে বাই ডে আপনাদের সেগুলো দেখানোর চেষ্টা করব। তো আমাদের ভিডিওগুলো যদি আপনার ভালো লেগে থাকে তো অবশ্যই একটা লাইক করবেন, যদি কোনো কিছু জানার থাকে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করার চেষ্টা করবেন। আর এরকম ভিডিও যদি দেখতে চান অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন এবং শেয়ার করে আরেকজনকে দেখার সুযোগ করে দিবেন। তো এই আশা ব্যক্ত করে আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।